এসিতে আপনার এক্সচেঞ্জ অফার আছে। 120 স্কোয়ার ফিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্য প্রযোজ্য হবে 1 টন এসি। আপনার বিদ্যুৎ সাশ্রয়ী আপ টু 70%। বুয়েট দ্বারা প্রমাণিত সবচেয়ে কম সর্বোচ্চ 3 টাকা আপনার ঘন্টায় বিল আসবে। দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, যেটার মাধ্যমে আপনার রুমের টেম্পারেচার কত সেটা আপনি শো করবে। আপনি যদি স্লিপার টাইম দিয়ে থাকেন সেক্ষেত্রে স্লিপার টাইমটাও আপনি এখানে সেট করে নিতে পারবেন, যে আপনি মোবাইল দ্বারা কন্ট্রোল করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এটা আমাদের বাংলা ভয়েস কন্ট্রোল হবে, আমাদের ইংরেজি ভয়েস কন্ট্রোল হবে। যেমন আমি যদি বলি হ্যালো ওয়ালটন এসি শুরু, সেক্ষেত্রে এসিটা আপনার শুরু হয়ে যাবে। আর আপনার কয় টাকা বিদ্যুৎ বিল আসছে এবং কি আপনার এই মাসে কত ওয়াট ব্যবহার করা হয়েছে সেটাও আপনার এখানে শো করবে। এছাড়াও আমাদের ইন্ডাস্ট্রিয়াল এসি বা কমার্শিয়াল এসিও আছে। অফার ওয়ালটনের এসি কিনলে আপনি পাচ্ছেন বিশাল অফার। যদি আপনি ডিজিটাল পেমেন্টের মাধ্যমে পারচেজ করে থাকেন সেক্ষেত্রে আপনি পাবেন সর্বোচ্চ 10% পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়াও এসিতে আপনার এক্সচেঞ্জ অফার আছে, যেটা আপনি বাসায় পুরাতন বা অচল বা সচল যে কোনো এসির মাধ্যমে নিলে আমাদের এসিতে সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়া আমাদের নন স্টপ মিলেনিয়াম অফার আছে, যেটা থেকে আপনি সর্বোচ্চ 300 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাক বা ক্যাশ ভাউচার অফার আছে, বিভিন্ন উপহার সামগ্রী। ক্রয় করতে হলে প্রথমত আপনি যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে আপনার রুমের স্কোয়ার ফিটটা। আপনার বাসার রুমের স্কোয়ার ফিট যদি সর্বোচ্চ 120 স্কোয়ার ফিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্য প্রযোজ্য হবে 1 টন এসি। এছাড়াও 120 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে যদি নিতে চান সেক্ষেত্রে 1.5 টন এসি আপনার জন্য প্রযোজ্য হবে। আর যদি এর থেকে বেশি যেমন 240 স্কোয়ার ফিট যদি আপনার রুমের কভারেজ হয়ে থাকে সেক্ষেত্রে আপনার 2 টন প্রযোজ্য হবে। এছাড়াও আমাদের ইন্ডাস্ট্রিয়াল এসি বা কমার্শিয়াল এসি আছে, যেগুলো আমাদের বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে এবং কি বিভিন্ন স্কোয়ার ফিটের মাধ্যমে আমরা দিয়ে থাকি। আমাদের নিকটস্থ প্লাজায় আসতে হলে প্রথমত আপনাকে বাস স্ট্যান্ড সাভার হতে আমিন টাওয়ার ডাচ বাংলা ব্যাংকের নিচে আসতে হবে, যেটা বিলাস সিনেমা হল অপোজিটে। এখানে আসলে আপনি বিভিন্ন সিরিজের বিভিন্ন এসিগুলো আপনি কিনতে পারবেন। এর মাঝখানে আমাদের প্রথমত যে সিরিজটা আছে এটা হচ্ছে এসি সিরিজ, যেটি আপনার ডিজিটাল ডিসপ্লে সহ দেওয়া আছে, যার মূল্য পড়বে 80,000 টাকা। এতে আপনার ফ্রোজেন ইনভার্টার ইউজ করা হয়েছে এবং কি আপনার বিদ্যুৎ সাশ্রয়ী আপ টু 70%। দ্বিতীয় একটা ভার্সন আছে ইনভার্টার সিরিজ, যেটাতে আপনার এয়ার প্লাজমা দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আপনার রুমে যদি কোনো ডাস্ট, জার্মস বা কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে সেটা টেনে নিয়ে একটি বিশুদ্ধ বাতাস দিবে, যেটা আপনার শরীরের জন্য এবং অ্যালার্জি জনিত যদি কোনো কারণ থাকে সেটা আপনার কোনো ক্ষতি করবে না। এছাড়া আমাদের আরো একটা ভার্সন আছে, যেমন ক্রিস্টালাইন ডুয়েল ডিফেন্ডার। আমাদের নতুন আরেকটা সিরিজ আসছে এভিয়ান সিরিজ, যেটা ইউভি গ্লাস সহ দেওয়া আছে। এটাতে আপনি শুধুমাত্র আমাদের ওয়ালটন প্লাজাগুলোতেই পাবেন। সিরিজ একটা পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, যেটার মাধ্যমে আপনার রুমের টেম্পারেচার কত সেটা আপনি শো করবে। আপনি যদি স্লিপার টাইম দিয়ে থাকেন সেক্ষেত্রে স্লিপার টাইমটাও আপনি এখানে সেট করে নিতে পারবেন, যে আমার এসিটা 3 ঘন্টা বা 4 ঘন্টা চলার পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে। এছাড়াও আপনার কয় টাকা বিদ্যুৎ বিল আসছে এবং কি আপনার এই মাসে কত ওয়াট ব্যবহার করা হয়েছে সেটাও আপনার এখানে শো করবে। এখানে আমাদের আরেকটা ভার্সন আছে হচ্ছে ইনভার্না সিরিজের। ইনভার্না সিরিজের আমাদের কয়েকটা নতুন ফিচার অ্যাড করা হয়েছে, সেটার মধ্যে আছে ফ্রোস্ট ক্লিন। ফ্রোস্ট ক্লিনটা হচ্ছে আপনার ইভাপোরেটরে যে ময়লাটা জমে থাকে সেটাও নিজস্ব একটা বাতাসের মাধ্যমে, বরফের মাধ্যমে সেই ময়লাটা আপনার বের করে দেয়। এছাড়া এয়ার প্লাজমাটা দেওয়া আছে, যেটা আপনার রুমের ডাস্ট, জার্মস, অন্যান্য ভাইরাস ব্যাকটেরিয়াকে টেনে নিয়ে একটি বিশুদ্ধ বাতাস দিবে, যেটা আপনার এখানে আমাদের যে নেটটা আছে সেটার মাধ্যমে আপনি পরিষ্কার করে নেবে। এছাড়া সুপার পাওয়ার সেভিং, যেটা আপনার বিদ্যুৎ বিল সবচেয়ে কম, বুয়েট দ্বারা প্রমাণিত সবচেয়ে কম, সর্বোচ্চ 3 টাকা আপনার ঘন্টায় বিল আসবে। এছাড়া আমাদের আরো কয়েকটা সিরিজ আছে, যেমন ইনভার্টার সিরিজের মধ্যে স্মার্ট মডেলটা আছে, যেটা আপনি মোবাইল দ্বারা কন্ট্রোল করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। সেটার মাধ্যমে আপনি কয় টাকা বিদ্যুৎ বিল আসছে, কত ওয়াট ইউজ করা হয়েছে, বা আপনার এসিটা চালু আছে কিনা বন্ধ আছে, সেটা আপনি সহজেই দেখতে পারবেন। আমাদের কয়েকটা সিরিজের মধ্যে প্রথম একটা সিরিজ হচ্ছে ইনভার্টার সিরিজ, এটার মধ্যে আমাদের 1 টন, 1.5 টন এবং 2 টন অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের ওশানিয়া সিরিজ, যেটা হচ্ছে আমাদের ভয়েস কন্ট্রোল, এটা আমাদের বাংলা ভয়েস কন্ট্রোল হবে, আমাদের ইংরেজি ভয়েস কন্ট্রোল হবে। যেমন আমি যদি বলি হ্যালো ওয়ালটন এসি শুরু, সেক্ষেত্রে এসিটা আপনার শুরু হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন না এখন আমার টেম্পারেচারটা বাড়ানো দরকার, আপনি এসিতে কমান্ড করলে হবে যে হ্যালো ওয়ালটন টেম্পারেচার 24 ডিগ্রি, সেক্ষেত্রে এসিটা অটোমেটিকলি আপনার কমান্ডটা নিয়ে নেবে। এছাড়া আপনি আমাদের এই ঠিকানায় যোগাযোগ করতে হলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের ঠিকানা এবং আমাদের ফোন নম্বরগুলো দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন, এমনকি আমাদের অনলাইনে অর্ডার করার সুব্যবস্থা আছে waltonkiplaza.com থেকে। এছাড়াও আমাদের যদি আপনি মনে করেন যে আপনার রুমের স্পেসটা বেশি, যেটা আপনার 240 স্কোয়ার ফিটের বেশি, সেক্ষেত্রে আড়াই টনের ইনভার্টার নন ইনভার্টার এসি আছে, যা নন ইনভার্টার মূল্য পড়বে হচ্ছে 1 লক্ষ টাকা এবং ইনভার্টার মূল্য পড়বে হচ্ছে 1,15,000 টাকা। এছাড়া আমাদের একটা নতুন সিরিজ আসছে ক্রিস্টালাইন প্রিটো ব্লুটুথ ভার্সন। এটার মাধ্যমে আপনি চাইলে আপনার রুমের এসিটাকে কমিয়ে নিতে পারবেন। যেমন এটা আছে আমার 1.5 টনের, 1.5 টনটাকে আপনি সর্বোচ্চ সর্বনিম্ন 1 টন 0.50 টন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের আরেকটা এসি আছে ইনভার্টার সিরিজে এক্সট্রিম সুপার সেভার 1 টন, এটার মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল আসবে 2 টাকা 14 পয়সা, শুধুমাত্র 2 টাকা 14 পয়সা আপনার ঘন্টায় বিদ্যুৎ বিল আসবে জি, মাত্র 2 টাকা 14 পয়সা।
মাত্র।
আফটার সেল সার্ভিস নিয়ে যদি বলি, আমাদের ইনভার্টার টেকনোলজি যেসব এসি গুলো আছে সেগুলোতে আপনি কম্প্রেসার গ্যারান্টি পাবেন 10 বছর, স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন 3 বছর এবং সার্ভিস ফ্রি পাবেন হোম সার্ভিস 1 বছর। এর মাঝখানে দুইটি আপনি ফ্রি হোম সার্ভিস পাবেন। আপনি শুধুমাত্র আমাদের হটলাইন নাম্বারে কমপ্লেন করে বা আমাদের প্লাজার যে কোনো নাম্বারে কমপ্লেন করে আপনি কমপ্লেন করে দিলেই আপনার বাসায় 72 ঘন্টার ভিতর লোক চলে যাবে। যদি আপনি সহজে নিতে চান সেক্ষেত্রে আপনি চলে আসুন এই গরমে আমাদের কাছে Walton Plaza bus stand Savar, Amin tower, Bazar road, Savar, Dhaka.